নতুন যুগের মোবাইল ব্যাংকিং rupali cash নিয়ে এসেছে রূপালী ব্যাংক। আগের শিওর ক্যাশের প্রক্রিয়া কিন্তু পুরোদমে বন্ধ করে দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু বোনাস পেয়ে যাবেন, যা দিয়ে অন্ততপক্ষে মোবাইল রিচার্জ করতে পারবেন। bkash রকেট নগদের চেয়ে তুলনামূলক কম cashout খরচ কিন্তু এখানে তারা দিচ্ছে বর্তমান সময়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো নতুন যেহেতু প্রক্রিয়া, আস্তে আস্তে এজেন্টও কিন্তু আমরা যেমন bkash রকেট নগদের মতো বিভিন্ন এলাকায় দেখতে পাই, সেটাও কিন্তু দেখতে পারবো। অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সম্পূর্ণ বিস্তারিত প্রসিডিওরগুলো শেয়ার করব। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে বিষয়টা জানিয়ে দিতে পারেন।
প্রথমে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন যে নাম্বারে খুলতে চাচ্ছেন। তো তারপর অপারেটর সিলেক্ট করবেন, তারপর I agree terms and condition এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট অপশানে প্রেস করবেন। আপনার ফোনে একটা ওটিপি আসবে 6 ডিজিটের এবং এটা 2 মিনিটের মধ্যে ভেরিফিকেশান হবে। দেখতে পাচ্ছেন ওটিপিটা ভেরিফিকেশান হয়ে গেছে। এখন নিউ কাস্টমার এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে আবার এক্সাইটিং রূপালী ব্যাংক কাস্টমার, যারা রূপালী ব্যাংকের কাস্টমার আগে থেকে তারা 2 নম্বরে ক্লিক করবেন। তো আমরা 1 নম্বরে ক্লিক করব। তারপর নিচের দিক থেকে নেক্সট অপশান যেটা রয়েছে প্রেস করব। এখন বলা হচ্ছে এনআইডির ছবি দিতে, তো টেক ফটো অপশান আছে, এখানে ক্লিক করে দেব। প্রথম অপশানে যদি ক্লিক করেন সরাসরি এনআইডির ছবি তুলে দিতে হবে, এনআইডি কাছে থাকতে হবে। দ্বিতীয় অপশানে যদি প্রেস করেন আপনার ফোনে এনআইডির ছবি তোলা থাকলে সেই ছবিটা দিতে পারবেন। তো আমরা দ্বিতীয় অপশানে প্রেস করব। তো এখান থেকে আমরা ক্রপ করে নিব সুবিধা মতো। তারপর রিভিউ অ্যান্ড কনফার্মে ক্লিক করব। কন্টিনিউ অপশান আছে, প্রেস করব। তারপর টেক ফটো অপশান আছে, এখানে ক্লিক করব। তারপর চুজ অ্যান এক্সাইটিং ফটো, এখান থেকে এনআইডির ব্যাক পার্টের যে ছবিটা সেটা নিব। তারপর রিভিউ অ্যান্ড কনফার্মে ক্লিক করব। তারপর কন্টিনিউ অপশানে প্রেস করব। তো সব কিছু ইনফরমেশান দেখতে পারবেন। এখানে যদি কোনো কিছু মিসিং থাকে সেটা আপনি আবার অ্যাড করবেন। লাইক অ্যাস এখানে আমার মার নাম ছিল না, এখানে মিসিং দেখাচ্ছে, কারিগরি ত্রুটির কারণে আমি নামটা দিয়ে দিলাম। তারপর নেক্সট অপশানে প্রেস করলাম। তো বুঝতে পারছেন, এগুলো ঠিক করে নেবেন। তারপর নেক্সট অপশানে প্রেস করবেন। তো এখানে বলা হচ্ছে 4 নাম্বার স্টেপে এসে লাইভ ফটো ক্যাপচার ইনস্ট্রাকশান, আপনাকে একটা ছবি তুলে দিতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে। ক্যামেরার অ্যাক্সেস দিবেন, প্রসেসিং হবে এবং পর্যাপ্ত পরিমাণ আলোতে এটা হতে হবে এবং আপনার চোখের পাতা মেলাবেন মুজাবেন মেলাবেন মুজাবেন, I mean blinking করতে হবে। তো টেক ভিডিও অপশানে প্রেস করে দেবো, আমরা পারমিশন দিয়ে দিব।
তো ছবি দেওয়ার পরবর্তীতে আমার কাছে এরকম ইউজার ইন্টারফেস এসেছে। তারপর কন্টিনিউ অপশানে প্রেস করতে হবে। তো সব কিছু ইনফরমেশান ঠিক আছে কিনা দেখতে পাচ্ছেন। তারপর নেক্সট অপশানে প্রেস করে দিতে হবে। তো এখান থেকে আপনার পিতামাতার নাম এগুলো ইংলিশে লিখতে হবে। তারপর আপনার জেন্ডার, আপনার ব্লাড গ্রুপ, আপনার মেল অ্যাড্রেস, আপনার প্রফেশান, রেফারেল কোড এগুলো দিতে হবে। তো আমি এখানে একটা রেফারেল কোড দিব, তাহলে আপনারা 10 টাকার মতো বোনাস পাবেন, সেটা অ্যাপ্লাই করবেন। রেফারেল কোডটা দিয়ে দিলে আপনারা কিন্তু বোনাস পাবেন, সেই জন্য রেফারেল কোডটা দিতে বললাম। সব কিছু কাজ করে নিয়ে নেক্সট অপশানে প্রেস করব। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার ডিভিশন, বিভাগ, আপনার জেলা, আপনার থানা, আপনার পোস্ট অফিস, আপনার এরিয়া, পোস্টাল কোড, এগুলা ইনফরমেশান দিতে হবে। তো আমি ইনফরমেশানগুলো দিয়ে নিচ্ছি। সব কিছু ইনফরমেশান দেওয়ার পর প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই রকম হয় তাহলে সেম এ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে নেক্সট অপশান দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার স্পাউস নেম, নমিনি নেম, তারপর নমিনির সঙ্গে রিলেশনশিপ এগুলো দিতে হবে, নমিনির ছবি দিতে হবে, দিয়ে প্রসিড করতে হবে। দিয়ে আমি প্রসিড অপশানে কিন্তু ক্লিক করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে ওকে এখন পিন সেট করতে হবে, তো ওকেতে ক্লিক করলাম। আমার নাম্বারটা আমি আবারও দিয়ে দিচ্ছি। তারপর নতুন যে পিনটা মেসেজের মাধ্যমে দেওয়া হয়েছে সেটা দিতে হবে। আপনার পিন ভিন্ন হবে, আমার পিন ভিন্ন হবে। তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন, পিন দিয়ে দিবেন, তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে আবার একটা ওটিপি আসবে, ওটিপি ভেরিফিকেশান হবে। তো এখন আপনার পিনটা আবার দিয়ে দিবেন, পিন দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো এখন নতুন করে পিন সেট করতে হবে, যেটা পূর্বের পিন ছিল সেটা আগে দিয়ে দিবেন, বুঝতে পারছেন? তো পিনটা দিয়ে দেন। এখন পিনটা অবশ্যই 5 ডিজিটের হতে হবে। তারপর সাবমিটে ক্লিক করবেন। তো গো টু লগইন ক্লোজ করে দিচ্ছি, পিনটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দিচ্ছি, অ্যালাউ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপালী ব্যাংকের রূপালী ক্যাশের ইউজার ইন্টারফেস। এবং আপনি যদি বোনাস নিতে চান তাহলে রেফারেল কোডটা ইউজ অবশ্যই করতে হবে। ভিউ ব্যালেন্সে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। মোবাইল রিচার্জ চাইলেই ব্যালেন্স করতে পারেন। আপনার শিডিউল পেমেন্ট, ক্যাশ আউটের ক্ষেত্রে এই সিস্টেম রয়েছে, send money করতে পারবেন।
রিচার্জ করতে পারবেন, ব্যাংক টু আপনি রুপালী ক্যাশ করতে পারবেন, এডুকেশন বিভিন্ন পেমেন্ট দিতে পারবেন। এটাই ছিল বিস্তারিত তাদের অ্যাপসের ইউজার ইন্টারফেস। আর যদি কথা বলি আপনি এটার চার্জ কিভাবে দেখবেন, তো এখানে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন বামে উপরের দিকে 3 বার ক্লিক করবেন। ক্লিক করে চলে এসে আপনি এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখতে পারবেন লিমিট এবং চার্জে ক্লিক করে। এইরকম ইউজার ইন্টারফেস আসবে। আপনার cashout চার্জটা কেমন, তো এজেন্টের কাছে যদি cashout করেন এখানে অ্যাপস এবং অ্যাপস ছাড়া দেখতে পারবেন। অ্যাপসের মাধ্যমে করলে হাজারে 14 টাকা কাটবে, অর্থাৎ 1.40%। আর অ্যাপস ছাড়া যদি করেন তাহলে হাজারে 1.60%, অর্থাৎ হাজারে 16 টাকা কাটবে। ব্রাঞ্চ থেকে cashout করলে আপনার হায়ার দেন 1% এবং সেক্ষেত্রে বিডিটি 5 টাকা, সেটা অ্যাপসের মাধ্যমে করেন বা অ্যাপস ছাড়া করেন। send money যদি অ্যাপসের মাধ্যমে করেন কোনো চার্জ নেই, অ্যাপস ছাড়া করলে চার্জ প্রযোজ্য। বুঝতে পারছেন? এখানে বিস্তারিত বলা রয়েছে আপনি রূপালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে রূপালী ক্যাশে ফ্রিতে ট্রান্সফার করতে পারবেন। তবে রূপালী ক্যাশ থেকে আবার যদি রূপালী ব্যাংকে ট্রান্সফার করেন সেক্ষেত্রে হায়ার দেন 5 টাকা সর্বোচ্চ প্রযোজ্য হবে। আবার রূপালী ক্যাশ থেকে যদি আদার ব্যাংকে ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে হায়ার দেন 1% বা 5 টাকা প্রযোজ্য হবে। Bill pay, credit bill, merchant, tuition fee বিস্তারিত বিষয় বলা রয়েছে এবং মোবাইল রিচার্জ করতে পারবেন ফ্রিতে। এখান থেকে daily limit, monthly limit, cash out, cash in দেখতেই পারছেন পর্যায়ক্রমে দেওয়া রয়েছে। তারপর রেঞ্জ, বিস্তারিত বিষয়গুলো।
অলরাইট, তো রূপালী ক্যাশটা কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওর কমেন্ট বক্সে জানান।